জিয়াগঞ্জ থানা সংখ্যালঘু সেলের কর্মী সভা অনুষ্ঠিত হলো আজ জিয়াগঞ্জ টাউন সেন্টারে। আজকের এই কর্মসূচিতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি আবুল কাউসার, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা শাওনী সিংহ রায়, জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহর সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির, ভাইস প্রেসিডেন্ট মলাই রায়, পৌরসভার কাউন্সিলর পরিমল সরকার, প্রসেনজিৎ ঘোষ প্রমুখ। দেখুন সেই ছবি। জিয়াগঞ্জ থেকে জাকিরুল হকের রিপোর্ট, বাংলা নিউজ।
সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য প্রোগ্রামটা করলেন, কেমন সাড়া পেলেন?
ব্যাপক সাড়া আমরা দেখলেন তো, গোটা হল ভর্তি হয়ে গেছে, একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমি তো ভাবতেই পারিনি যে এত ভালো সাড়া পাওয়া যাবে। এই প্রথম একটা সভা করার পরে সেটা উপলব্ধি করলাম যে না, তৃণমূল সংখ্যালঘু সেলের যে মানুষ যারা আছে তারা সব ঐক্যবদ্ধ আছে, তাদেরকে ডাকলে সাড়া পাওয়া যাবে, সেটা তারই প্রমাণ আজকে।
বিগত দিনের ইতিহাস ঘাটলে দেখা যাবে জিয়াগঞ্জ আজিমগঞ্জের পৌরপিতা ছিলেন হামিদ খান, মুসলিম থেকে উঠে আসা, সংখ্যালঘু তরফ থেকে উঠে আসা। এখন আপনারা বঞ্চিত জিয়াগঞ্জ আজিমগঞ্জের বুকে একটা কাউন্সিলরও সংখ্যালঘু তরফ থেকে নেই। আগামী দিনে আপনাদের কি দাবি?
না, আমাদের বিগত দিনে আমরা দেখেছি যে হামিদ খাঁ উনি সিলেক্টেড চেয়ারম্যান ছিলেন, ইলেক্টেড চেয়ারম্যান নয়। সিলেক্টেড চেয়ারম্যান, ওনার সেই কোয়ালিটি ছিল, ওনার সেই যোগ্যতা ছিল, তারপরেই তাকে সিলেক্ট করা হয়েছিল চেয়ারম্যান হিসেবে। কিন্তু তিনি তো ইলেক্টেড চেয়ারম্যান ছিলেন না। আজকের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন ভারতবর্ষে নির্বাচিত জনপ্রতিনিধি হয়, সে জায়গায় দাঁড়িয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ইলেকশনের মাধ্যমে জিয়াগঞ্জ আজিমগঞ্জের মতো জায়গায় যদি মাইনরিটি সেল থেকে দুটো তিনটে সিট পাওয়া যায়, আমি মনে করি ভালো হয়। বাকিটা জেলা নেতৃত্ব ভাববে, কারণ আমি এর বেশি কিছু বলতে পারি না। কারণ তারা কিভাবে কোন সিটে কাদেরকে দাঁড় করাবে সেটা একান্তই এখানকার টাউন নেতৃত্ব এবং জেলা নেতৃত্বের উপরে ছেড়ে দিতে হবে। তবে আমরা দাবি রাখবো অবশ্যই যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভায় বা পৌর নির্বাচনে আগামী দিনে যাতে দুটো তিনটে সিট মাইনরিটিদের জন্য রাখা হয়, এটা আমাদের দাবি, অবশ্যই দাবি।
কি করলেন, কিভাবে সফল করলেন?
দেখুন, এখানে কারিশমার কিছু নেই। আমাদের যারা সংখ্যালঘু সেলের সঙ্গে এখন যারা একটা কমিটির মধ্যে যুক্ত হয়েছেন, আমরা যাদেরকে নিয়ে কমিটিটা গঠন করেছি, আমি তাদেরকে ধন্যবাদ জানাবো যে তারা নিশ্চয়ই ভালো প্রচারটা করেছে। পাড়ায় পাড়ায় ওয়ার্ডে ওয়ার্ডে তারা ভালো প্রচার করেছে এবং যার ফলেই কিন্তু মানুষকে সংগঠিত করতে পেরেছে।
আর এই সংগঠিত না করতে পারলে তাতে ভিড় হয় না। তাদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আমাদের সংখ্যালঘুর দায়িত্বে যে সমস্ত ভাইরা আছে এবং যারা বিভিন্ন পদে যাদেরকে নিযুক্ত করা হয়েছে, তারা অত্যন্ত ধৈর্য ধরে এবং দক্ষতার সঙ্গে আজকের এই সভাকে সভাকে সফল করার জন্য মানুষের বাড়ি বাড়ি গিয়ে আজকের সভায় লোক পরিপূর্ণ করার জন্য তারা বাড়ি বাড়ি বুঝিয়েছে এবং সবাই সঙ্গে করে লোককে নিয়ে এসেছে।
বিজেপি কিন্তু হিন্দু মুসলিমের দাঙ্গা লাগাচ্ছে, কিন্তু এখানে আমরা জিয়াগঞ্জে দেখলাম হিন্দু মুসলিম জৈন সবই কিন্তু একই ছাদের তলায়।
অবশ্যই জিয়াগঞ্জ হচ্ছে একটা পুরনো শহর। জিয়াগঞ্জ আজিমগঞ্জ জিয়াগঞ্জ আজিমগঞ্জ হচ্ছে একটা ঐতিহাসিক শহর, প্রাচীন শহর। এই শহরকে নিয়ে ইতিহাসে অনেক কথা আছে। যেমন আজিমগঞ্জে, গঙ্গার পশ্চিম দিকে যে আজিমগঞ্জ আছে, সেখানে যে রেল চালু হয়েছে সেটা তো মুর্শিদাবাদ জেলার প্রথম। ওখানকার যে ওসওয়াল সম্প্রদায় বা মারোয়ারিরা ছিল, তারাই প্রথম আজিমগঞ্জ থেকে নলহাটি পর্যন্ত যে রেল যোগাযোগ ব্যবস্থা সেটা তারাই তো চালু করেছিল। স্বাভাবিকভাবেই জিয়াগঞ্জ আজিমগঞ্জ হচ্ছে একটা প্রাচীন শহর। এখানে যে সমস্ত মারোয়ারি সম্প্রদায়ের মানে জৈন সম্প্রদায়ের মানুষ করে মানুষরা বসবাস করে, তাদেরও কিন্তু একটা অবদান যথেষ্টই আছে এই শহরকে উন্নত করার জন্য। এবং এখানে ভালো বাণিজ্য কেন্দ্র। জিয়াগঞ্জে আমি একটা সময় দেখেছি ছোটবেলায় যে এখানে পাট এবং ভুসিমালের একটা বড় বাণিজ্য কেন্দ্র ছিল এবং প্রচুর পরিমাণে এখানে পাটের ব্যবসা হতো এই জিয়াগঞ্জের বুকে। পাট হচ্ছে একটা অর্থনৈতিক ফসল ভারতবর্ষের, এই পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের। সেই ব্যবসাটা কিন্তু আমাদের জিয়াগঞ্জে হতো এবং গাল্লামাল ভুসিমালের। স্বাভাবিকভাবেই জিয়াগঞ্জ আজিমগঞ্জ গঞ্জ, এই যে গঞ্জ যে নাম, সেটা আজকে থেকে না, বহু পুরনো। এবং এটা হচ্ছে একটা শিক্ষার শহর, সংস্কৃতির শহর। যখন আশেপাশের বিভিন্ন ব্লকে কোনো কলেজ ছিল না, ভালো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন জিয়াগঞ্জে দুটো কলেজ, শ্রীপদ সিং কলেজ এবং রানী ধন্যকুমারী কলেজ, এই দুটো কলেজে জঙ্গিপুর থেকেও অনেক ছেলে মেয়েরা লেখাপড়া করতে আসতো। এদিকে বহরমপুর থেকে, বেথুয়াডহরি থেকে, দেবগ্রাম থেকে, লালগোলা, ভগবানগোলা থেকে, আখেরিগঞ্জ থেকে টোটাল এলাকার ছেলেমেয়েরা এই দুটো শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ডিপেন্ড করতো এবং এই শিক্ষা প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করেই কিন্তু তারা শিক্ষিত হয়েছে। এটাও কিন্তু মাথায় রাখতে হবে।
মানুষ খুব আশাবাদী, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের উন্নয়ন করে চলেছে, ঠিক এইভাবেই জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভায় সংখ্যালঘুদের উন্নয়নের জন্য মানুষ এই কর্মী সভাটার জন্য অনেকদিন থেকেই আকাঙ্ক্ষিত ছিলেন যে জিয়াগঞ্জে একটা সংখ্যালঘুদের কর্মী সভা হোক। আমরা দীর্ঘ দু মাস থেকে অপেক্ষা করে আজকে আমরা কর্মী সভা করেছি এবং মানুষ খুব উৎসাহী যে আগামী দিন, আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যেভাবে সারা বাংলায় সমস্ত জেলার মধ্যে মুর্শিদাবাদ জেলাও যেভাবে এগিয়ে, সেইভাবে আমরা মুর্শিদাবাদ বিধানসভায় জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভাতে শুধুমাত্র সংখ্যালঘুই নয়, সংখ্যালঘুদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে নির্বাচিত করব।